এটা হলো একটা মিনি গোলাপ গাছের চারা। গোলাপ ফুলটা খুব সুন্দর, কিন্তু প্রবলেমটা হচ্ছে কি, কিছুদিন আগে আমি নার্সারি থেকে গোলাপ ফুল গাছটা কিনে নিয়ে এসেছিলাম। এরপর আমি কি করেছিলাম, দশ ইঞ্চি টবের মধ্যেই আমি একবারেই লাগিয়ে দিয়েছিলাম গোলাপ গাছটা, যে বারবার করে লাগাবো তার থেকে ভালো একবারেই লাগিয়ে দিই। কিন্তু কি প্রবলেমটা হয়েছে যে গোলাপ গাছের সাইজ হিসাবে টবটা কিন্তু অনেক বড় হয়ে গেছিলো। এটা কিন্তু আট ইঞ্চি টবের মধ্যে লাগালে বেশি ভালো হতো, কিন্তু আমি দশ ইঞ্চিতে একবারে লাগিয়ে দিয়েছিলাম, যার কারণে কি হচ্ছিলো, গোলাপ গাছের পাতাগুলো ঝরে যাচ্ছিলো। জল দেওয়ার কারণে জল ড্রেনেজ হোলটা তো খুবই ভালো হয়েছিল, কিন্তু কি জল অনেক সময় থেকে যাচ্ছিলো, যেহেতু টবটা অনেক বড়, এই কারণে জলটা থেকে যাওয়ার কারণে পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছিলো, গাছটা বড়ও হচ্ছিলো না, একইভাবে থেকে গেছিলো। এই জন্য আমি কি করলাম, গাছটা আবার রিপোর্টিং করলাম। মাটি তো অলরেডি রেডি ছিল, তার মধ্যে সামান্য পরিমাণে ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছিলাম, আর এক মুঠো মতো নিমখোল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, কারণ আমার কাছে ফাঙ্গিসাইডটা শেষ হয়ে গেছিলো। আর টব রেডি করার সময় নিচে একটু বড় বড় দেখে পাথরের টুকরো দিলে কি হয়, ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। গোলাপ গাছ মারা যাওয়ার মূল কারণ হলো গোলাপ গাছে কিন্তু জল জমতে দেওয়া যাবে না। জল জমলেই কিন্তু গোলাপ গাছের পাতা ঝরে যাবে এবং গাছটাও মরে যাবে। এই জন্য চেষ্টা করবেন ড্রেনেজ হোলটা যেন খুব ভালো মতো হয়, যাতে জল দেওয়ার সাথে সাথেই পাস হয়ে যায়।